পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। Joyguru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। যদি জীবনটা গ্রহের ফেরে তছনছ হয়ে যায়, যদি সবসময় গ্রহদোষ লেগে থাকে, যদি আপনার জীবনে সবসময় বাধা সৃষ্টি হয়, যদি রাহুর দশা আপনাকে গ্রাস করে, তাহলে আপনারা অতি অবশ্যই এই দুটি বিধান মেনে চলুন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বিধান মেনে আমরা যদি জীবনে এগিয়ে চলতে পারি, যদি জীবনটাকে সুন্দর সুমধুর পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকি, তাহলে কিন্তু জীবন অতি সুমধুর হবেই হবে। সমস্ত কিছুই যে আমাদের হাতে রয়েছে, আমরা কেমনভাবে চলবো, কেমনভাবে থাকবো, আমাদের আচার ব্যবহার কেমন হবে, আমাদের চাল চলন চরিত্র কেমন হবে, আমাদের কর্ম কেমন হবে, কোন পথে আমরা চলবো, এই সমস্ত কিছুর উপর নির্ভর করেই কিন্তু আমরা ভালো থাকি, আমরা গ্রহদোষ থেকে বাঁচি, আমরা রাহুর কবল থেকে বেঁচে যাই। রাহু আর আমাদেরকে গ্রাস করতে পারে না। দেখবেন জীবনে যখন আপনি কোনো কর্ম করতে যাচ্ছেন, শুধু বাধা পাচ্ছেন, সব সময় গৃহে অশান্তি লেগে আছে, রোগ জ্বালা যন্ত্রণা লেগে আছে, সবসময় গৃহে একটা দাবদাহর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আপনারা কিছুতেই সুখ শান্তি লাভ করতে পারছেন না, সকল শুভ কাজে বাধা পড়ছে, যখনই শুভ কাজে বেরোতে যাচ্ছেন সেই শুভ কাজ পণ্ড হয়ে যাচ্ছে এবং দেখবেন অনেক সময় রোগ যেন আপনার আর পিছু ছাড়ছে না। তো এই সমস্ত কিছুই কিন্তু যখন ঘটে তখন আমরা ভাবি এটা বুঝি গ্রহদোষের কবলে পড়ে হচ্ছে, এটা বুঝি রাহু আমাদেরকে গ্রাস করেছে। তখন আমরা এর থেকে বাঁচার উপায় খুঁজতে থাকি। আমরা ছুটে যাই জ্যোতিষীর কাছে, চারটে পাঁচটা আংটি নিয়ে আঙুলে গলিয়ে দিই বা মাদুলি করে পড়ে বসি। তো একদিন শ্রী শ্রী আচার্যদেবের কাছে এক দাদা গেলেন তার এই গ্রহদোষের ফের থেকে বাঁচার উপায় জানতে। তিনি আচার্যদেবের কাছে নিবেদন করলেন, হে দয়াল, কিভাবে এই গ্রহদোষের কবল থেকে আমি বাঁচব? তাকে দেখি আচার্যদেব প্রথম কিছুক্ষণ চুপ করে থাকলেন। তার হাতের দিকে তাকিয়ে দেখলেন তার হাতে পাঁচটা আঙুলে পাঁচটাতেই আংটি পরানো। তখন তিনি তাই সেই দাদাকে বললেন যে এই আংটিগুলো কে দিয়েছে? আপনার বউ দিয়েছে? তাহলে এগুলি রেখে দেন, আর যদি অন্য কেউ দেয় তো এগুলিকে খুলে ফেলেন। তখন তিনি বললেন, না, আমি জ্যোতিষীর কাছ থেকে এগুলো পেয়েছি। জ্যোতিষীর কাছে গিয়েছিলাম এই রাহুর গ্রাস থেকে বাঁচতে, গ্রহদোষের ফাঁড়া থেকে বাঁচতে। তখন শ্রী শ্রী আচার্যদেব বললেন, আপনি এগুলো খুলে ফেলেন, এগুলো রেখেছেন মানে আপনি ঠাকুরের প্রতি বিশ্বাসটাকে কমিয়ে ফেলছেন।
ঠাকুরকে ভালোবাসুন, ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলুন, পূর্ণ বিশ্বাস দিয়ে ঠাকুরের বলা প্রত্যেকটা কর্মকে করুন। যা গ্রহণ করো সেটাই তোমার গ্রহ। অর্থাৎ গ্রহণ করাটা আগে সৎ করে তোলো, সুন্দর করে তোলো। ভালো জিনিসকে গ্রহণ করো, খারাপ জিনিসকে ত্যাগ করো। আমরা আমাদের ষড়রিপুর কবলে পড়ে হাতড়াতে থাকি। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ষড়রিপু, এই ষড়রিপুই কিন্তু আমাদের জীবনকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। আমাদের প্রবৃত্তিকে যদি না আমরা কন্ট্রোল করতে পারি, তাহলেই যে সর্বনাশ, তাহলেই যে আমরা ধ্বংস হয়ে যাব, সেই বিধান কিন্তু তিনি আমাদেরকে দিলেন। সবার প্রথম তাই আমাদেরকে ষড়রিপুকে কন্ট্রোল করতে হবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলোকে কন্ট্রোল করে আমরা যদি জীবন পথে এগিয়ে চলতে পারি। হঠাৎ হঠাৎ আমরা রেগে যাচ্ছি, ছোটখাটো বিষয়ে রেগে যাচ্ছি, অর্থাৎ আমরা আমাদের ক্রোধকে কন্ট্রোল করতে পারছি না। আমরা উল্টোপাল্টা চিন্তা করছি, কামকে কন্ট্রোল করতে পারছি না। আমরা হিংসা করছি, অহংকার করছি, আমরা অন্যের ক্ষতি করার চিন্তা করছি, আমাদের কর্ম খারাপ করছি, আমরা ভুল পথে চালিত হচ্ছি, অসৎ জিনিসকে গ্রহণ করছি। তো এই যে পবিত্রমুখী হয়ে চলা, এটা থেকে বাঁচতে গেলে এগুলোকে আমাদের আগে ঠিক করতে হবে। এই যে ভুল কর্মগুলো করছি, এই ভুল কর্মগুলোকে ঠিক করতে হবে, এই পবিত্রগুলোকে আগে দূর করতে হবে। আমাদের অসৎ পথ থেকে সৎ পথে আসতে হবে। হিংসা, অহংকার, কাম, ক্রোধ, লোভ, মোহ, এগুলোকে দূর করতে হবে। তবেই তো জীবনে প্রকৃত রূপে গ্রহদোষের কবল থেকে ভালো থাকা যাবে। পরম আচার্যদেব শ্রী শ্রী দাদা বললেন যে তুমি যেটা গ্রহণ করছো সেটাই তোমার গ্রহ। অর্থাৎ আমরা যদি এই পবিত্রগুলোকে গ্রহণ করি, আমরা যদি সবসময় ভয়ে ভয়ে থাকি, হিংসা করতে থাকি, লোভে পড়ি, লোভের বশে উল্টোপাল্টা কর্ম করি, কামের বশবর্তী হয়ে পড়ি, আমরা যদি সবসময় পবিত্রের দাস হয়ে চলি, তাহলে কি হবে? আমাদের গ্রহদোষের কবলে পড়তে হবে, রাহু তো গ্রাস করবেই করবে। তাই সেগুলোকে আগে দূর করতে হবে, তারপর আপনি আংটি পরুন। আর সেটা দূর করতে গেলে পরম দয়ালের নাম সব সময় করতে হবে। তার এই অমৃত নাম জপ করতে করতে এক সময় ঠাকুরমুখী হয়ে উঠবো আমরা এবং তার কথা চিন্তা করব, তার আদেশ নির্দেশ মেনে চলব। এইভাবে চলার মধ্য দিয়ে আমরা ঠাকুরমুখী হয়ে চলে সহজেই এই প্রবৃত্তিগুলোকে দূর করতে পারবো। আমাদের চলন, চরিত্র, আচার, ব্যবহার, অভ্যাস এমন হয়ে উঠবে যে আমরা তখন আর ভুল কর্ম করতে পারবো না। তাই সবার আগে কিন্তু নাম প্রয়োজন। তাকে ভালোবেসে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তার নাম জপ করব। তাকে ভালোবাসাটাই হচ্ছে মেন। তাকে এমন ভালোবাসবো যে তিনি যে সময় যে কর্ম করার কথা বলেছেন সেই সময় সেই কর্ম আমরা করব, একটুও যেন নড়চড় না হয়। আমরা খাবার সময় লোভের বশবর্তী হয়ে আমরা ভুলভাল জিনিস খেয়ে নিচ্ছি, আমিষ আহার গ্রহণ করছি, বাইরে গিয়ে অনেকে আমিষ আহার খাচ্ছেন, ঘরে নিরামিষ খাচ্ছেন। তো এই সমস্ত জিনিসকে আমাদেরকে কিন্তু দূর করতে হবে। লোভ, মোহ, মদ, মাৎসর্য, হিংসা, অহংকার, ক্রোধ, কাম, এই জিনিসগুলোকে যদি আমরা ত্যাগ করতে পারি তাহলে গ্রহদোষ এমনি এমনি পালাবে এবং খুব করে নাম জপের মধ্য দিয়ে এগুলোকে আমরা ত্যাগ করতে পারবো। তাই নাম জপ খুব করে করতে হবে। পরম দয়ালের বেলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হবে। তিনি যে সময়ে যে কর্ম করার কথা বলেছেন, যে আদেশ নির্দেশ তিনি আমাদেরকে দিয়েছেন, সেই আদেশ নির্দেশ মেনে আমাদেরকে চলতে হবে। তবেই হবে প্রকৃত পাওয়া, তবেই হবে প্রকৃতরূপে তাকে মেনে চলা। তো আমরা সেইভাবে যদি চলতে পারি তাহলে গ্রহদোষ কিন্তু আমাদেরকে স্পর্শ করতে পারবে না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই গ্রহদোষের ফের থেকে বাঁচার জন্য আমাদেরকে ইষ্টভৃতি দিয়েছেন। এই মহাব্রত আমরা কিন্তু সঠিক নিয়ম মেনে পালন করবো। ইষ্টভৃতি করার মধ্য দিয়ে যে সহজে বিপদ ফাঁড়া গ্রহদোষ দূর হয়, রাহুর কবল থেকে আমরা বাঁচতে পারি, সেটা তিনি বারবার করে কিন্তু বলেছেন। তাই ইষ্টভৃতি আমরা পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পালন করব এবং খুব করে নাম জপ করব। এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটি বিশেষ কর্ম করার কথা বলেছেন। রোজ সকালবেলা আমরা যদি ইষ্টভৃতি, নাম জপ, প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ করার পর হাতে একটু গঙ্গা জল নিয়ে বা শুধু এমনি কলের জল যেটা আমরা গ্রহণ করছি সেই জল নিয়ে পরমদয়ালের অমৃত বীজ মন্ত্র নাম 21 বার জপ করে সেই জলটা গ্রহণ করি, তাহলে কিন্তু মহা মহা ফল আমরা লাভ করব। গ্রহদোষের কবল থেকে আমরা বাঁচবো, ফাঁড়া থেকে আমরা বেঁচে যাব, সহজে রাহুর দশা কিন্তু আমাদেরকে আর স্পর্শ করতে পারবে না। আর এইভাবে চলার মধ্য দিয়ে আমরা পরমদয়ালের অশেষ কৃপাও কিন্তু লাভ করতে পারবো। তাই কখনো ভয় পাবেন না। ভয়ময়ী হয়ে চলতে থাকলে আমরা সবসময় ভয়টাকে গ্রহণ করব এবং সেই ভয় আমাদেরকে গ্রাস করবে। কখনো কামের বশবর্তী হবে না, তাহলে কাম আমাদেরকে গ্রাস করবে। কখনো লোভের বশবর্তী হবে না, লোভ আমাদেরকে গ্রাস করবে। আর এগুলোই হচ্ছে গ্রহ। আমরা পবিত্রমুখী হয়ে যখন চলবো তখনই ভুলভাল কর্মগুলো করতে থাকি এবং সেই ভুল কর্মই আমাদের জীবনকে ধ্বংস করে। আর সেটাই হচ্ছে রাহুর দশা, সেটাই হচ্ছে গ্রহের ফের। আমরা যদি ঠিক ঠিক কর্ম করি, ঠিকভাবে চলি, আমাদের আচার ব্যবহার চাল চলন চরিত্রকে ঠিক করে চলি, তাহলে গ্রহের ফের আমাদেরকে কিছু করতে পারবে না। আর সবসময় নামময়ী হয়ে থাকতে হয়, নাম জপ করতে হয়। নাম জপ করলে সঠিক সময়ে সঠিক বিধান মেনে ইষ্টভৃতি পালন করলে কেউ আমাদের কিছু করতে পারবে না। সে যত বড় গ্রহই হোক আর রাহুর দশা যতই আমাদের আশেপাশে ঘোরাঘুরি করুক না কেন, আমাদেরকে কিন্তু স্পর্শ করতে পারবে না। তাই সবসময় আপনারা নাম জপটা ঠিক ঠিকভাবে করুন, ইষ্টভৃতি ঠিক নিয়ম মেনে পালন করুন এবং পরম দয়ালকে ভালোবেসে পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলুন। তিনি যে সময় যে কর্ম করার বিধান দিয়েছেন সেগুলো মেনে চলার চেষ্টা করুন। আমাদেরকে যেভাবে চলার কথা বলেছেন সেগুলোকে মেনে চলার চেষ্টা করুন। দেখবেন সব কেমন দূরে দূরে পালিয়ে যাবে। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।